আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের রেসিপি চিংড়ি মাছের রোস্ট। শুরুতেই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে তাতে মরিচের গুঁড়ো, লবণ আর লেবু দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেলে ফ্রাই প্যানে তেল গরম করে সেগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দারচিনি আর এলাচ দিয়ে দিতে হবে। তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরেই রসুন বাটা। এগুলো ভেজে সামান্য পরিমাণ পানি দিয়ে তাতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, এই গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটা নিয়ে ভালোভাবে কষিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে দুধ। এখানে কাঁচা দুধ ব্যবহার করা হয়েছে। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মাছ। ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আস্ত কিছু কাঁচামরিচ। সেগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপরেই দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে দেওয়ার পর প্রয়োজন মতো ঝোল রেখে শেষে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের চিংড়ির রোস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করো প্লিজ। সবাই ভালো থাকবে। আজ এই পর্যন্তই। আবারও অন্য এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ।